আসসালামু আলাইকুম। হাতে টাকা আছে, আব্বুকে এই টাকাগুলো দিব। এক মিনিট টাইম থাকবে, এক মিনিটের ভিতরে আব্বু যত টাকা গনতে পারবেন অত টাকা আব্বুকে আমি দিয়ে দিব। এখানে এক লক্ষ টাকা আছে, এখন আব্বুর হাতে দিব, দেখি আব্বু এক মিনিটের ভিতরে কত টাকা গনতে পারে। হ্যাঁ আব্বু, হ্যাঁ হাতে নাও। আমি বললে শুরু করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ান টু থ্রি, দেখা যাক। পাঁচশো টাকা এক হাজার টাকা দুটা মিলে আছে কিন্তু, দেখা যাক কত সময়। আরো স্পিড বাড়াতে হবে, সব গনতে পারবেন না আশা করি।
আঠারো, উনিশ,
এই শেষে দেখা যাবে কত টাকা গনতে পারলেন। টাইম কিন্তু আর বেশি নাই, বিশ সেকেন্ড আছে আর।
না আর কোন
হ্যাঁ আর আর গেলে তো হবে না। আচ্ছা যাই হোক, টাইমের পরে দেখা যাবে কত গনতেছেন।
বেটা ছাড়া লাগে।
বেড়াতে লাগি তাই। টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। এখানে কত হবে? অনার হয়েছে কত দেওয়া হচ্ছে?
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, চুয়ান্ন হাজার রয়েছে, ছয়চল্লিশ হাজার গুনছি।
না রয়েছে চুয়ান্ন হাজার, মানে ছেচল্লিশ হাজার টাকা গোনা হয়েছে, আর চল্লিশ হাজার আরো ছয় হাজার টাকা গোনা হয়েছে, তাহলে আরো তো অর্ধেক রয়ে গেল এক মিনিটে।
অর্ধেকটাই কিছু বেশি রয়ে গেছে,
হুম যাই হোক, এগুলো টাকা আব্বুর, এখন আব্বুকে এই টাকাগুলো আমি দিয়ে দিব।
অর্ধেক রয়ে গেছে।
যাই হোক, আর বাকি এগুলো আমার, জানো এগুলো আমার আর এগুলো আমার। এই টাকা দিয়ে আমি কি করব? আমি এই টাকা ঘরে দিয়ে দিব, মানে ঘুরে ফিরে টাকা কিন্তু একই জায়গায় যাবে, ঘুরে ফিরে টাকা একই জায়গায় যাবে। আমি এই টাকা ঘরে দিয়ে দিব, আব্বু এই টাকা আবার ঘরে দিয়ে দিবেন আম্মুকে, তাহলে আব্বু আম্মুকে দিয়ে দিবেন, আমিও আম্মুকে দিয়ে দিব, তাহলে দুজনের টাকা একই জায়গায় যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।